বনের ভেতর একটা প্রকাণ্ড বটগাছ। সেই গাছের ডালে বাস করত এক কাক আর দম্পতি। আর সেই বটগাছের একটা কোটরে বাস করত একটা বিষধর কেউটে। কাকের ডিম ফুটে বাচ্চা হলে প্রতিবার ওই সাপটি বাচ্চাগুলো খেয়ে ফেলতো। কাক কী বা করতে পারে, মনের দুঃখে কেঁদে বেড়ায়। কেউটেকে তারা কিছুই করে উঠতে পারে না, নিতে পারে না প্রতিশোধ। সেই বটগাছের নিচে মাটির গর্তে বাস করত এক শেয়াল দম্পতি। তাদের সঙ্গে ভালো ভাব ছিল এই কাক দম্পতির। আবার যখন তাদের বাচ্চা হলো, কথায় কথায় কাক দম্পতি সে কথা জানালো শেয়াল দম্পতিকে। ভাই, বড় বিপদে পড়ে আছি, প্রতিবারেই কোটরে কেউটে আমার বাচ্চাদের খেয়ে ফেলে, এবারের বাচ্চাদের কি করে যে বাঁচাবো। শেয়াল খুবই বুদ্ধিমান, বলল, ভয় পাওয়ার কিছুই নেই, সাপকে শাস্তি দেবার বুদ্ধি এখনই বাতলে দিচ্ছি। এতদিন বলনি কেন তোমরা? শেয়াল একটু ভেবে নিয়ে বলল, হিংস্র সাপকে কৌশল ছাড়া কোনো মতেই শায়েস্তা করা যাবে না। তুমি রাজধানীতে গিয়ে রাজপ্রাসাদ থেকে একটা সোনার হার তুলে আনো, আর সেটা ওই সাপের গর্তের ভেতর ফেলে দাও, তাতেই তোমার কার্যসিদ্ধি হবে। শেয়ালের কথা মতো একদিন কাকটি রাজপ্রাসাদের পাঁচিলের উপরে গিয়ে বসল। কাছেই সরোবর, সেই সরোবরে তখন রাজকন্যা স্নান করছিল। তার পোশাক ও অলঙ্কার পড়ে রয়েছে তীরে। কাক দেখল এই সুযোগ, এখনই হারটি নিয়ে না পালালেই নয়। কাল বিলম্ব না করে রাজকন্যা সোনার হারটি ঠোঁটে করে তুলে নিয়ে উড়ল আকাশে। রাজবাড়ির লোকগুলো চিৎকার করে উঠল, ওই নিয়ে পালাচ্ছে একটা কাক আমাদের রাজকন্যার হার, ধরো ধরো করে প্রহরীরা ছুটল তার পেছনে।
ধরো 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 ধরো, কাকটাকে ধরো।
কাকটি তার শেয়াল বন্ধুর পরামর্শ মতো হারটিকে নিয়ে সেই কেউটের গর্তের মুখে ফেলে দিল। কি হলো এবার তা দেখবার জন্য বসল গাছের একটা ডালে। প্রহরীরা হৈ হৈ করে ওই গাছের নিচে উপস্থিত হলো। দেখল হারটি যে গর্তের মুখে কাকটি ফেলেছে সেখানে এক বিষধর সাপ ফনা তুলে রয়েছে। প্রহরীদের দেখে সাপটা ফোঁস ফোঁস শব্দ করতে লাগলো। প্রহরীরা ছাড়বে কেন? লাঠি পেটা করে তারা সাপটিকে মেরে ফেলল আর রাজকন্যার হারটি উদ্ধার করে মহাকলরবে রাজপ্রাসাদে ফিরে গেল। শেয়াল বন্ধুর পরামর্শে শত্রু কেউটে নিপাত হলো, বিপদ কাটল কাক দম্পতি।